Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো সকাল সকাল বাড়ির সমস্ত কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। আর এই যে আজকে ব্লগটা এই ঠাকুরঘর থেকে শুরু করছি। তো এই যে দেখতেই পাচ্ছ, বাজারে থেকে ফুল কিনে এনেছি, কারণ এখন আর টগর ফুলও পাই না, আর শিউলি ফুলও খুব একটা গাছে হয় না। তো ওই জন্যেই গাঁদা ফুল কিনে এনে পুজো করি। আর এখন শীতকালে কিন্তু গাঁদা ফুলও অনেক সস্তা। এই যে দেখছো এক ঝুড়ি ফুল, এটা কিন্তু 5 টাকা দাম। আর গরমকালে যদি এটা কিনতে যাই তাহলে এটা মোটামুটি 20 টাকা মতো দাম নেবে। তো চলো আগে পুজোটা দিয়ে নিই। পুজো দেওয়ার পর ছেলেকে স্নানটা করিয়ে দিলাম, কারণ রান্নাঘরে একবার রান্না শুরু করলে একবার করে গরম জল করা, স্নান করানো, বারে বারে গেলে রান্নাটা দেরি হয়ে যাবে। তাই ভাবলাম যে আগে ওকে স্নানটা করিয়ে দিই, তারপরে আমি আস্তে ধীরে রান্না বান্না করব। যে ওকে ক্রিম মাখিয়ে দিচ্ছি, যেহেতু শীতকাল, এখন প্রত্যেক দিন দুবেলা করে যদি মুখে ক্রিম না লাগানো হয় তাহলে আবার গালগুলো ফেটে যায়। ঠোঁটেও একটু লিপ বাম লাগিয়ে দিলাম। তারপরে চলে এলাম আমার যে স্নান করে নাইটিটা ছিল ভেজা আর গামছাটা, সেটাই মেলতে। কালকেরই বেশ কিছু জামা কাপড় ছিল, কালকে শোকায়নি। এখন যেহেতু শীতকাল, একদিনে কিন্তু মোটা মোটা জিনিসপত্রও শোকায় না, বা দেরি করে যদি কাচাকুচি করি তাহলেও শোকায় না। তো ওই জন্য সকালবেলায় মেলে দিয়ে গেছিলাম, কালকে জামা কাপড়গুলো দেখছি শুকিয়ে গেছে, তো এইগুলো আবার তুলে নিলাম। তো এগুলো তুলে ভাঁজ করে রেখে দেবো, আর আজকে এগুলো মেলে দিলাম। আজকে তেমন কোনো কিছুই সার্ফে কাচিনি। এসেছি নিচে আর ভাত বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব মসুর ডাল, বাঁধাকপি ঝাল আর ডিমের অমলেট, আর কিছু করব না। সকালকার জামা কাপড়গুলো ভাঁজ করছি। রান্না আমার হয়ে গেল। আর রান্না করার পর এগুলো ভাঁজ করে রাখছি। তারপরে বিছানা টিছানাগুলো একটু ঝেড়ে ঝাড় দিয়ে নেব। তারপরে গ্যাস ট্যাস মুছবো, বাসন ধুবো, তারপরে খাওয়া দাওয়া করবো।
এখন বসবো খেতে। তো খাওয়ার আগে গরম গরম ডিমের অমলেটটা করে নিলাম। ভেবেছিলাম যে আগে বাসন টাসন ধুয়ে নেব, তারপরেই খাওয়া দাওয়া করব, কিন্তু খুব খিদে পেয়ে গেছে, সেই জন্য আর গ্যাস ট্যাস মুছলাম না, আগে খেয়ে নিই, তারপরে এগুলো করব। ডিমের অমলেটটা বসিয়ে দিয়ে আমি একটু গেছিলাম ঘরে, আর দেখো গ্যাসটা আমি কমাতেই ভুলে গেছিলাম, এসে দেখছি ডিমটা একটুখানি পুড়ে গেছে। তো কোনো ব্যাপার না, কি আর করা যাবে, মাঝে মাঝে এরকম হয়েই থাকে। তো এই যে ডাল আর ডিমের অমলেট আর বাঁধাকপির তরকারি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো খেয়ে দিয়ে উঠলাম, আর এই দেখো এক্ষুনি প্রসাদ দিয়ে গেল। সামনে একটা বাড়িতে নারায়ণ পুজো হয়েছে, আর আমার ছেলে ভাত খেয়ে উঠে হাতটা ধুয়ে আবার বসে গেছে প্রসাদ খেতে। প্রসাদ খেতে এত ভালোবাসে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়ে এই যে গ্যাস ট্যাস মুছে নিচ্ছি ভালো করে। তো সন্ধেবেলায় ইচ্ছে করছিল একটু ফুচকা খেতে, তো আমার ঘরে একটা ফুচকার প্যাকেট ছিল, তো আর বাইরে গেলাম না, ভাবলাম যে বাড়িতেই বানিয়ে খাই। ওই জন্য লেগে পড়েছি ফুচকা ভাজতে। আর প্রথমে একটা ভেজে দেখলাম যে ফুচকাটা ফুলবে কিনা, তারপর দেখলাম হ্যাঁ ভালোই ফুলছে। তারপর দুটো তিনটে করে একসঙ্গে ভেজে নিলাম। তো ফুচকা ভাজার সময় যদি গ্যাসটা একটু সিমে দিচ্ছি তাহলে ফুচকাটা দেখছি নরম হয়ে যাচ্ছে, আর গ্যাসটা যখন হাই করে দিচ্ছি তখন দেখছি ফুচকাগুলো একটু বেশি লাল লাল হয়ে যাচ্ছে। তো যাই হোক, ফুচকাটা ভেজে নেওয়ার পরে এই যে এখন ফুচকার আলুটা রেডি করছি। আলুটা একটু সিটি মেরে নিয়েছি প্রেসার কুকারে, দুটো ছোট ছোট আলু দিয়েছিলাম। আর এখন আলুটা মাখছি, একটু ধনে পাতা, তারপরে দুটো ফুচকা ভেঙে দিলাম, লবণ, চাট মশলা, গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা, আমার কাছে যা যা ছিল সেটাই দিলাম। আগে থেকে যদি ভাবতাম যে ফুচকা খাবো তাহলে হয়তো ঘরে মটর ছোলা ছিল, একটু ভিজিয়ে রাখতাম, ওটাও একটু সেদ্ধ করে দিয়ে মাখা যেত আলুর সঙ্গে, আরও বেশি টেস্ট লাগতো। তো আগে তো ভাবিনি যে সন্ধ্যাবেলা ফুচকা খাবো, হঠাৎ করে ইচ্ছে করলো, তো আর বাইরে গেলাম না, ঘরের মধ্যেই বানিয়ে নিলাম ফুচকা।
এখন রেডি করছি ফুচকার যে তেঁতুল জলটা। তেঁতুল জলটা আমি খুব একটা খাই না, মানে ফুচকার মধ্যে যদি দেয় তাহলে আমি ফুচকা থেকে ফেলে দিয়ে ফুচকাটা খেয়ে নিই, মানে যাতে ফুচকার জলে ফুচকাটা ভিজে যায়, তারপরে যেন টকটক লাগে, ব্যাস। তো এই যে একটুখানি অল্প করেই করলাম, দোকানের মতো স্বাদ হবে না জানি, তবে খেতে খুব একটা খারাপও হবে না। এর আগে কিন্তু আমরা অনেকবারই এইভাবে ফুচকা বানিয়ে খেয়েছি। তো এই যে মা ছেলে মিলে গল্প করতে করতে ফুচকা খাচ্ছি। তবে যাই বলো না কেন, এইভাবে ফুচকা খেয়ে কিন্তু মজা আসে না। সে রাস্তার ধারে দাঁড়িয়ে বাটি হাতে ফুচকা খেতে বেশি মনে হয় ভালো লাগে।
আমি তো ফুচকা খেলাম, ওর এখনো খাওয়া হয়নি, ও খাচ্ছে। টেবিলটা নিয়ে আসিস, হ্যাঁ।
তো রাতের জন্য রান্না করছি মোটা একটা রুটি আর বেগুন পোড়া। এটা হচ্ছে আমার রাতের ডিনার। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।